জয় বালাজি এন্টারপ্রাইজে আপনাদের স্বাগত জানাই। আবারও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন দাদারা আমাদের কারখানা পিংলা থেকে এসছেন এবং আমাদের কারখানায় এসে ২০০ কেজি মুড়ি machine দেখে তারা ওনাদের পছন্দ হয়েছে এবং তারা এই মেশিনটি নেবেন বলে সিদ্ধান্ত নেয়। তা আপনিও চলে আসুন আর দেরি না করে জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি এসে মুড়ি machine দেখে যান। জয় বালাজি এন্টারপ্রাইজে আপনি অল টাইপস muri machine আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কারখানায় চিড়া machine, বাতাসা machine, পোয়া machine, অত্যাধুনিক machine আপনি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। অত্যাধুনিক জানার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আর অত্যন্ত কম খরচে আপনি একটি নতুন ব্যবসা শুরু করে নিতে পারবেন। তো আর দেরি না করে চলে আসুন জয় বালাজি এন্টারপ্রাইজ। আমাদের ঠিকানা লালবাজার, বাঁকুড়া, ওয়েস্ট বেঙ্গল। ধন্যবাদ।